টিভিকে নেতা বিজয় থালাপতির জনসভায় পদপৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। ঘটনায় উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের সঙ্গে ফোনে কথা বলে পরিস্থিতির খবর নেন অমিত শাহ। সেখানেই মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করা হয়।
শনিবার তামিলনাড়ুর কারুর জেলায় অভিনেতার রাজনৈতিক জনসমাবেশে হঠাৎই ব্যাপক ভিড়ের চাপে হুড়োহুড়ি শুরু হয়। তাতেই পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল শুরু হয়। অনেকে গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন, কেউ আবার সভাস্থলে জ্ঞান হারান। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন জানিয়েছেন, পরিস্থিতি যাচাই ও দোষীদের শনাক্ত করতে একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে। কমিশনের সভাপতিত্ব করবেন অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদীশন। এসবের মাঝেই এবার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের সঙ্গে ফোনে কথা বলে পরিস্থিতির খবর নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তামিলনাড়ু সরকারকে পাঠানো বার্তায় স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, পদপৃষ্ট হওয়ার পরিস্থিতি কিভাবে তৈরি হলো এবং উদ্ধার ও আহতদের চিকিৎসার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার সমস্ত তথ্য সরকারকে জানাতে হবে। এদিকে টিভিকে দলের প্রধান বিজয় এই ঘটনায় প্রথমবার মুখ খুলেছেন। মৃতদের পরিবারের প্রতি তার গভীর সমবেদনা প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্যের জন্য প্রার্থনা করেছেন। জানা গিয়েছে, বিজয় থালাপতির বিজয় মিছিলে দশ হাজার মানুষ আসতে পারে বলে মনে করেছিল আয়োজকরা। সেই মতো অনুমতিও নেওয়া হয় কর্তৃপক্ষের কাছে। তবে বাস্তবে দেখা যায় মাত্র এক দশমিক কুড়ি লক্ষ বর্গফুটের এই সভাস্থলে ভিড় জমান পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, যার জেরেই এই দুর্ঘটনা। গরমে বহু মানুষ অসুস্থ হয়ে পড়েন। অভিযোগ, বিজয় সভার প্রায় ছ ঘন্টা দেরি হয়। বিকেল থেকে অপেক্ষমান ভিড় সন্ধ্যায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সন্ধ্যা সাতটা নাগাদ বিজয় বক্তৃতা শুরু করতেই মঞ্চের দিকে একসঙ্গে ছুটতে থাকেন হাজারো সমর্থক। শুরু হয় ধাক্কাধাক্কি, হুড়োহুড়ি। অনেকে পড়ে গিয়ে পদপিষ্ট হন, শিশুরা ছিটকে যায় অভিভাবকের থেকে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.